বড়লেখা কাঁঠালতলীর মায়নতকি বাজারের দক্ষিণ ভাগে অবস্থিত ইউনুসগঞ্জ বাজারের শেডের কাজের সময় সীমার ১৪ মাস অতিবাহিত হওয়ার পরেও কাজ শেষ না হওয়ায় জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। বিস্তারিত দেখুন বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। ২০১৯ সালে বড়লেখা কাঁঠালতলী মায়নতকি বাজারের ৬৯% জায়গা ও দক্ষিণ ভাগের ইউনুসগঞ্জ বাজারের জায়গা বিভিন্ন ব্যক্তির দখলে থাকার পরে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সংবাদ করা হয়। এরপর থেকে কর্তৃপক্ষ নড়ে চড়ে বসে। কাঁঠালতলী চৌমুহনীতে কুলাউড়া টু বড়লেখা আঞ্চলিক মহাসড়কের পাশে ব্যবসায়ীরা খোলা আকাশের নিচে ঝুঁকি নিয়ে ব্যবসা করত। ব্যবসায়ীদের পুনর্বাসন করতে ২০২০ সালের জানুয়ারি মাসে মাউন্তকি বাজারে অস্থায়ী শেড নির্মাণ করে তাদের বাজারে নেওয়া হয়। মাউন্তকি বাজারে শেড নির্মাণ করতে ২ বছরের অধিক সময় অতিবাহিত হয়। ২০২২ সালে বড়লেখা উপজেলা প্রকৌশল অফিসের জ অ জ ও চ প্রকল্পের মাউন্তকি ও ইউনুসগঞ্জ বাজারের শেড সহ অবকাঠামো কাজের জন্য ৮৫,০১,০০০ টাকা বরাদ্দ করা হয়। এ কাজটি পান এলাকার সাবেক সাংসদ ও বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শাহাবুদ্দিনের ভাগ্নে শোয়েব আহমদ। কাজটি করতে কয়েক দফা সময় বৃদ্ধি করা হয়। মাউন্তকি বাজারের ব্যবসায়ীরা জানান, তাদের বাজারে সবজি, মাছ সহ বিভিন্ন ব্যবসায়ী প্রায় শতাধিক আছে। যে শেড করা হয়েছে তা পর্যাপ্ত না, তাই আরও দুটি অস্থায়ী শেড করার দাবি সহ দ্রুত সময়ের মধ্যে কাজ শেষ করে বাজার চালুর জন্য দাবি ভুক্তভোগী ব্যবসায়ী ও সচেতন মহলের। বড়লেখা উপজেলা প্রকৌশলী প্রীতম শিকদার জয় বলেন, টয়লেটের জায়গা জটিলতায় দক্ষিণ ভাগের ইউনুসগঞ্জ বাজারে কাজের জটিলতা ছিল, এক মাসের মধ্যে কাজ শেষ হবে। বড়লেখা উপজেলা সহকারী কমিশনার ভূমি আসলাম সারোয়ার বলেন, সার্ভেয়ার সহ বাজার পরিদর্শন করে চালুর ব্যবস্থা করবে। এ ব্যাপারে বড়লেখা উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজরাতুল নাইম বলেন, খুব দ্রুত সময়ের মধ্যে ব্যবসায়ীদের সঙ্গে আলাপ করে তাদেরও তালিকা করে বাজার চালু করা হবে।
৪ বছর থাকিয়া বাজারের কাজ চলে। এই ৪ বছরের ভিতরে ৪টা শেডর লাগে ৪ বছর সময় নেওয়া হয়েছে। এখন পর্যন্ত এই বাজারের কোনো কাজের কোনো অগ্রগতি নাই। আমরা ফুটপাতে বইয়া দোকানদারি করি, আর কোয়া হয়েছিল যে ৬ মাসের ভিতরে এখানে বাজারও আমরা দোকানদারি করতাম পারবো। এখানে দেখা যায় আজকে ৪ বছর আমরা অপেক্ষা করি। আর আমি ঊর্ধ্বতন কর্মকর্তা ওর দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার যে আপনারা আমরা জলদি এই বাজারটা উদ্বোধন করিয়া আমরা বাজারও দোকানদারি করার যেভাবে পরিবেশ তৈরি হয়, এই পরিবেশ তৈরি করার লাগে আপনারা অনুরোধ করিয়া।
আছে এখনো বাজারের জায়গা বহুত বেশি আছে বাউ সাইডে দিয়া। এটা আমরা দুই একটা সেট আপনারা বানাইয়া দোকা, আর নাইলে ব্যবসায়ী হলে কোনো মুহূর্তে জায়গা না। আপনারা একটা সুযোগ করি আমরা বয়াইয়া দোকা। কেন দেখো আপনারা বহুত জায়গা আছে বাজারের দক্ষিণ সাইডে দি অনেক জায়গা পড়ি থাকছে, অনেক জায়গা পড়ি থাকছে, মানুষের কোনো মুহূর্তে জায়গা না। বাজারও ৬০, ৭০, ৮০ জন দোকানদার আছেন, এই দোকানদারের মানে জায়গা নাই কেন? আপনারা একটা সুযোগ সুবিধা করিয়া আমরা একটা মায়া করিয়া সুন্দর করিয়া আমরা দোকা।
মামুদতকি বাজার এবং দক্ষিণ বাগ বাজার, এই দুইটি বাজারের কাজে চলমান। মামুদতকি বাজারের কাজ ইতিমধ্যে আমরা 90% সমাপ্ত করেছি, বাকি রয়েছে দক্ষিণ বাগ বাজার। এই বাজারের টয়লেটের যে জায়গা, সে জায়গা সংক্রান্ত জটিলতার কারণে কাজটি কিছুটা ডিলে হয়েছে। ইতিমধ্যে আমরা বাজার শেডের কাজ দুইটি সমাপ্ত করেছি, শুধু বাকি আছে ইন্টারনাল রোড। আমরা আশা করছি যে আগামী 15 থেকে 20 দিনের মধ্যে বাকি কাজ আমরা সমাপ্ত করতে পারবো। এবং ঠিকাদারকে এখন পর্যন্ত লাস্ট আলটিমেটাম দেওয়া হয়েছে যে উনি যদি এই নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করতে না পারে, তাহলে তার রিমেইনিং কাজের উপর জরিমানা করে তার কাজটি বাতিল করা হবে। ধন্যবাদ।